বর্ষার সেই সময়টায় চলে আসলো, কিছুক্ষণ পরেই আবার সেই বর্ষা শেষ হয়ে শরতের উদয় হলো, শরৎকাল চলে আসলো। আসি লক্ষ্মী পদতলে কমল সুনীল জলে, নব জলে তরু পূর্ণ হয়। সদা শোভে পূর্ণ শশী গগনের থালে বসি বৈকুণ্ঠেরে করে, সদা শোভে পূর্ণ শশী গগনেরও থালে বসি বৈকুণ্ঠেরে করে আলোময়। আশা তার খর্বমান বৈকুণ্ঠে আলোকদান, শ্রীহরি ন খর শোভাময়। বলছে পূর্ণ শশী, পূর্ণ চাঁদ, যেমন জ্যোৎস্না, আলোকিত জ্যোৎস্না, যেমন হ্যাঁ পূর্ণিমা, পূর্ণিমাতেই তো আমরা পূর্ণ শশী দেখতে পাই, সেই পূর্ণ শশী যেন সমস্ত সব সবসময় বিরাজমান ওখানে। আমাদের পৃথিবী থেকে আমরা সবসময় পূর্ণ শশীকে দেখতে পাই, শুধুমাত্র এই আজকের দিনে সেই পূর্ণিমাতেই একমাত্র পূর্ণ শশী আমরা দেখতে পাই।
না, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু যেখানে ভগবান আছে সেই বৈকুণ্ঠ ধামে পূর্ণ শশী সর্বদাই বিরাজমান।
ওখানে আছে। হুম
বৈকুণ্ঠে প্রত্যেক দেহ আলোময় সর্ব সর্ব সর্বহেয় প্রত্যেক শরীর শত চাঁদ। জোনাকির শোভা সম রূপ হেরি নিরূপম বৈকুণ্ঠেতে শরতের চাঁদ। হ্যাঁ, ওইখানটা বৈকুণ্ঠের প্রত্যেকের দেহে দেহ মানে বৈকুণ্ঠের প্রত্যেক দেহ আলো আলোকময়, সর্বদেহ সর্বদেহ যেন আলোকময় এবং মানে প্রত্যেকটা দেহের মধ্যে যেন এক একটা করে চাঁদ উঠে আছে।
হ্যাঁ, তারপরে
কমল ফুটিল, কমল মানে হচ্ছে পদ্ম ফুল, পদ্ম ফুল সেখানে ফুটলো।
হুম
হ্যাঁ, পঞ্চমে কোকিল ডেকে উঠলো, শীতের যে মরশুমে যে যা হয়, হ্যাঁ কোকিল ডেকে উঠছে।
হুম
কোকিল কি ডাকছে? একমাত্র ওই হরি গানই গাইছে তারা, যেন কোকিলগুলো যেন হরি কীর্তনই করছে, সে প্রভুর নামই গাইছে।
হুম
যতেক বৈকুণ্ঠবাসী হয় আনন্দে উদাসী, হরিময় দেখে সর্বক্ষণ। বৈকুণ্ঠবাসী যত যারাই বৈকুণ্ঠবাসী যারাই ছিল যারা আছে তারা সর্বদাই যেন হরিকেই দর্শন করছে সেখানে।
হুম
সরজ চরণে রাখি কমল মূরতি আখি, লক্ষ্মী সেবে বিষ্ণুর চরণ। সেখানে
ও
লক্ষ্মী মা বিষ্ণুর মানে ভগবান বিষ্ণুর চরণ যেন লেপে দিচ্ছে।
হুম
চরণ সেবা করছে। জগতের শোভা যত শোভা নহে কিছু মনোলোভা, ভক্তজন হৃদয় রঞ্জন। বলছে জগতের মাঝে যা কিছু আছে, যা তার থেকে যে শোভা, সেটা একমাত্র এই শোভা অনুভব করতে মাত্র অনুভব করতে পারে শুধুমাত্র ভক্তজনের হৃদয়।
হুম। ভক্তই, হ্যাঁ।
ভক্তজন হৃদয় দিয়ে তা শুধু অনুভব করতে পারে, অন্য কেউ ওই মুখ দিয়ে বললেও বা কলম দিয়ে লিখে দিলেও সেই বৈকুণ্ঠে বর্ণনা করা সম্ভব হবে না।
হবে। হুম হুম।
বিষ্ণুপুরে যাহা শোভে সাধকেরও মনোলোভে, বসে তথা নিত্য নিরঞ্জন।
হুম।